কাকা তো দেখি পুরাই পাগলা হয়ে গেছে সব ঝাঁকা নাগার মতো সব বাতির ভিতরে চারে মারতাছে পুরাই পুরাই পাগলা হয়ে গেছে কাকা যা দিকটা মানে এইখানে লেখা আছে এই সেই কানসা গরম ঢাকা লালবাগ কেল্লা ঝালমুড়ি এখন সে মুড়ির চারে মারতাছে গ্রামের ভিতরে এখন চানাচুর মারছে ভা চাচা তো দেখি পুরাই পাঙ্খা পুরাই পাঙ্খা চানাচুর অনেক পদের মারতাছে পুরাই পাঙ্খা তার স্টাইলটা দেখে আমার খুব ভাল লাগছে ও এমন জোরে জোরে যাবে তার কাছ থেকে প্লেট নিয়ে প্লেটটা অবস্থা বা সে ব্যবসা সেই ভালো ভালো ও সে এখন চানাচুর আবার চানাচুর মানে মানে কিরকম কিন্তু খাইতে কোনো স্বাদ না আমি একটা খাইছি এখন নুড়ে এখন তেল দিবে ও লবণ দেওয়ার কি স্টাইল আবার এখন সে লবণ দিছে আবার লবণ দিবে ও সেই সেই মানে না বললে বুঝে সে এখন তেল দেওয়ার স্টাইল দেখলেই বুঝবেন আর পাশেতে আসমা আশপাশের মানুষ বলতে সে তো পুরাই পাগল হয়ে গেছে কেমনে কি তার মাথায় যদি একটু তেল বৈত এখন আপনারা দেখবেন তার তেল দেওয়ার নিয়ম বালতির ভিতরে একটু অপেক্ষা করে যে কাকা তেল দেওয়া শুরু করেছে ও তার মাথায় একটু যদি বৈত খুব খুশি হইতাম আমরা আশপাশ থেকে সবাই বলতেছে ও এক ফোট তেল তার মাথায় বললো না কেন এখন তার তেল দেওয়া শেষ তার ঘোটানো দেখে সবাই কিরাস খাচ্ছে হ্যাঁ যে দেড়া বলে দিচ্ছে ঘুটা হেভি লাগতাছে সে চুটা দিয়ে এখন সে আহ তার হাতটা মুছতেছে কি স্টাইলে মনে হচ্ছে কি মানে অন্য কিছু ঘোরা সেই দিচ্ছে এখন সে মুড়ি মশলা বের করবে ও পকেট থেকে এখন টাকা বের করছে দেখি কাকে টাকা দেয় এখন সে কিছু প্লেট নিয়ে এখন মুড়ি বানাবে ও তার প্লেট নেওয়ার স্টাইলটাই দেখেন মানে বিরো আলমের ভাইরা ভাই সময় সেই হিরো আলমের মতনই দেখতে মানে জমির কালো চশমা ও হেভি এক হাতে চারটা প্লেট নিয়েছে দেখি কাকে দেয় এবার সে উঠাচ্ছে মুড়িগুলা তার মুড়ি উঠার শেষ প্রায় এখন সে চামচ দেওয়ার স্টাইলটা দেখবেন ও টাকা প্লেট নিয়ে কি রকম দিচ্ছে প্লেটটাও পরে গেলে একটাও এখন দেখেন চামচ কিভাবে দেবে হ্যাঁ মানে হানি সিঙ্গারের মতো মানে চামচ কেমনে দিচ্ছে দেখেন তার এবার দেওয়ার স্টাইলটা দেখবেন এই যে সে বলতেছে কাঁধ দুইটা ছিল কাঁধ দুইটা ছিল দেখেন তার দেওয়ার স্টাইল কি রকম টোটাল চারটা পানি ছিল একজন দুইটা নিচে এই যে আরেকজন দুইটা নিচে প্লেট এখন দেখবেন সে কেমনে টাকা নেয় এখন এই ছোট একটা বাবুকে দিয়েছে আর প্লেট এখানে আছে তিরিশ বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা তার টিসু দেওয়ার স্টাইলটা দেখেন এবং টাকা নেওয়া এবং ব্যাগ দেওয়ার স্টাইলটা দেখলে মনে হয় অসাম খুব সুন্দর লাগে হ্যাঁ পাগলা যখন পাগলান্তি করে মানে পাবনা থেকে সারা পাইছে মনে হচ্ছে খেয়ে মরিগুলার বিল দিচ্ছে দেখেন তার বিল নেয়ার স্টাইলটা দেখেন ও প্রতিবন্ধী যখন বিল নেয় এখন টিস্যু দেওয়ার নিয়মটাও দেখেন একটু ও মনে কি মানে কিছুই বলার নেই দেখেন আপনি আরে হাসি